আজকের ক্লাসে আমরা একটি গুরুত্বপূর্ণ লেসন শিখব, সেটি হচ্ছে একটি বাক্যকে আপনি কিভাবে ইংরেজিতে অনুবাদ করবেন, অর্থাৎ গ্রামাটিক্যাল স্ট্রাকচার ব্যবহার করে আমরা কিভাবে একটি বাক্য অনুবাদ করব। চলুন শুরু করা যাক। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বোর্ডে একটি বাক্য দিয়ে রেখেছি। আসুন এই বাক্যটি পরিবর্তন বা অনুবাদ করার মাধ্যমে আমরা শিখব কিভাবে একটি বাক্য পরিবর্তন করতে হয় ইংরেজিতে, বাংলার বাক্য ইংরেজিতে পরিবর্তন করতে হয়। শুরুতেই আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই বাক্যের মেইন ভার্ব বা ফাইনাইট ভার্ব কোনটি সেটি নির্বাচন করতে হবে। সেটি নির্বাচন করার ক্ষেত্রে আমরা মেইন ভার্ব দিয়ে মেইন ভার্বকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যদি আমরা সাবজেক্ট পাই তাহলে বুঝতে হবে সেই ভার্বটি মেইন ভার্ব। চলুন, এই বাক্যে মেইন ভার্ব হচ্ছে বাধ্য হই। এই বাধ্য হই শব্দটি হচ্ছে মেইন ভার্ব, কেননা আমরা এই বাধ্য হই শব্দটিকে যদি কে বা কারা দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা সাবজেক্ট পাই আমরা। তাহলে আমরা কারা দিয়ে যদি প্রশ্ন করি কারা বাধ্য হই, আমরা বাধ্য হই। তাহলে আমরা কি পেলাম? সাবজেক্ট এবং ভার্ব, অর্থাৎ মেইন ভার্ব। এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এটা হচ্ছে আমাদের ফাইনাইট ভার্ব বা মেইন ভার্ব। এই দুটি বাক্য, এই দুটির মধ্য দিয়ে আমরা এই বাক্যটিকে পরিবর্তন করা বা অনুবাদ করার চেষ্টা করব। এখন আসুন, আমরা বাধ্য হই, তাহলে আমরা ইংরেজি কি? উই। আর দ্বিতীয় হচ্ছে বাধ্য হই, এটা কোন ফর্মে আছে? এই বাক্যটি টেন্সের প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে আছে এবং প্যাসিভ ভয়েসে আছে। তাহলে প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে কি হয়ে থাকে? প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে আমরা যেটা করে থাকি সেটি হচ্ছে অক্সিলারি ভার্বের সাথে আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ইউজ করে থাকি। আমরা সেখানে সে বিষয়টি করব। আর যেহেতু উই, সেক্ষেত্রে আমরা অক্সিলারি ভার্ব হিসেবে আর ব্যবহার করেছি কারণ এটি প্রেজেন্ট টেন্সে আছে। We are বাধ্য হই কম্পেলড, আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করবো এখানে, কম্পেলড। We are compelled. এখন আসুন পরবর্তী অংশ বা এক্সটেনশন, যেটাকে আমরা বাকি অংশ বলে থাকি। এই এক্সটেনশনের ক্ষেত্রে আমরা শুরুতেই অবজেক্ট না থাকলে পরবর্তী অংশ যা আছে তা ব্যবহার করার চেষ্টা করব। এখানে আরও একটি ভার্ব দেওয়া আছে বন্ধ করতে। এই বন্ধ করতে বোঝাতে এটাকে বলা হয় ইনফিনিটিভ, অর্থাৎ ভার্বের সাথে যদি টু হয় তাহলে সেই ভার্বটিকে আমরা বলি ইনফিনিটিভ ভার্ব। যেমন টু শাট ডাউন, এরপরে গিয়ে আমরা পেয়েছি অন্য আরেকটি অবজেক্ট। কি বদ্ধ করতে? অবজেক্ট। এই বদ্ধ করতে শব্দের বা এই বদ্ধ করতে ভার্বের অবজেক্ট হচ্ছে ইন্টারনেট, তাহলে the internet. তাহলে পুরো বাক্যটি হচ্ছে we are compelled to shut down the internet. এই হচ্ছে আজকের ক্লাসটি। আশা করি ক্লাসটি ভালো লেগেছে। ক্লাসটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এখনই আমার চ্যানেলটি ফলো করে সাথে থাকুন।